বলো বলো, শুভ বিকাল বন্ধুরা।
বাবা বাবা বাবা, দোকানে নে পুষ্কামো।
হ্যাঁ বলো, শুভ দুপুর বন্ধুরা। তো আমরা এই দিকে এইখানে চাংড়ায় বসে আছি, আমরা ঘুরু ঘুরু করে আসলাম, এখন চাংড়ায় বসে আছি।
হ্যাঁ,
বলো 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 বলো, আরো ঘুরু ঘুরু যাই, বলো বলো, আবার ঘুরু ঘুরু যাই আমরা। কোন কোন দিকে যাবো এবার?
ওই ওইদিকে ওদিকে।
হ্যাঁ ওই দিকে যাবো, ওই দিক থেকে না আসলাম।
হুম, তাহলে কোন দিকে যাবো আমরা? যাবো
হুম,
কোন দিকে যাবো?
এখন এই দিকে যাব।
বাবা, হাতটা ধরো তো, নামো,
আর পড়বি তো, পড়বি তো।
নামে দাও।
হ্যাঁ তুমি একে তুমি এখন গাড়িতে উঠো। আচ্ছা না, কোন দিকে যাবি?
ওইদিকে।
ওইদিকে। ওইদিকে কি আছে? হুম,
জানি না, ধান ধান।
জানো না? ধান আছে।
হুম,
তাহলে তুমি কোলে আসো, কোলে আসো, কোলে আসো, ওইদিকে যাবো।
নে বাবা, ওইদিকে না কোনো।
হুম, তো এই দেখো তম্বুলটা, বলো তো কে বলতে পারবে এই তম্বুলটা মাত্রা না মাতৃ?
হুম, মাতৃ
এটা কি মাত্রা না মাতৃ? দেখো তো ফুল আছে।
মাতৃ মাতৃ মাতৃ।
হ্যাঁ মাতৃ।
হ্যাঁ।
তুমি জানো এই তম্বুলটা মাতৃ?
হুম,
কিভাবে জানলি?
এক্ষুনি।
হ্যাঁ,
বাবা, আমাকে একটা তম্বুল দাও না,
তম্বুল কি করবি?
তম্বুল হাতে নেই।
তম্বুল হাতে নিবি?
হুম,
তো এই দেখো কত কুত্তার পাল আসছে। এই যে কুত্তার পাল,
কুত্তার বাচ্চা, কুত্তার বাচ্চা কি রে মরে আছিস?
এই যে কুত্তার পাল আছে, এই যে কুত্তার পাল কই যায় বাবা?
কুত্তার মাল
কুত্তার পালগুলো, কুত্তার পালগুলো কই যায়?
কোথায় যায়? কুত্তে
হ্যাঁ কুত্তার পালগুলো না, হ্যাঁ এটা যাক।
কুত্তে বাপ কিরে, কুত্তার বাচ্চা কিরে, কুত্তার বাচ্চা। হ্যাঁ,
তো আমার এটা কি কি ঠাকুর এটা?
ঠাকুর মামার ঠাকুর।
মা মনসা ঠাকুর।
হুম,
এই পাশেটা কি? এটা কি?
এটা মহাদেব।
এ তুমি মহাদেব কেউ চেনো?
না।
তুমি সবাইকে চেনো?
হুম,
তো এখানে একটু দাও। হুম,
নান বিকেলে কামড়েছি। হ্যাঁ।
देखा मेरी आंखें, ला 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 টিকি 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 টাটা টাটা টাটা।